আল্লাহ তাআলা যুগে যুগে এমন কিছু মানব তৈরি করেছেন যাদের দ্বারা পৃথিবীর মধ্যে, বিশ্বের মধ্যে মানবের সবচেয়ে বড় খেদমতের আঞ্জাম দিয়ে থাকেন। কথা বলেন ঠিক না বেঠিক? নবী নাই, নবী আমাদের জীবনের চাইতেও দামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি পুরোপুরি ইমানদার আর মুমিন হতে পারে নাই যতক্ষণ না পর্যন্ত নিজের জীবন, নিজের জান, মাল, ইজ্জত, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ছেলে সন্তান সব কিছুর থেকে নবীকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পুরোপুরি ইমানদার আর মুমিন হতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? নবীকে ভালোবাসতাম, নবী নাই, কিন্তু নবীর ওয়ারিস আছে। উম্মতের উলামায়ে কেরাম হলো নবীজির ওয়ারিস। তাদেরকে যদি আমরা ভালোবাসতে পারি, জান্নাতে নবীর সাথে থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, সুন্নতকে মহাব্বত করবে, সুন্নতকে পালন করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সেই যেন আমি নবীকেই ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো ওই ব্যক্তি জান্নাতে আমি নবীর সাথে থাকবে। চিৎকার দিয়ে বলা যায় কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইরা রে আমার, আজকে নবী নাই, 1450 বছর আগে নবীর ইন্তেকাল হয়েছে, কিন্তু নবীর ওয়ারিস উম্মতের উলামায়ে কেরাম দুনিয়াতে আছে। ওলামায়ে কেরামদের দেখে মানুষ নাক ছিটকায়, ওলামায়ে কেরামদেরকে মানুষ করুণার নজরে তাকায়। আলেম ওলামাদেরকে আপনি যত বিদ্বেষ ছড়াবেন না কেন, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করবেন তিনি কে? যারা আলেম ওলামাদেরকে দেখে নাক ছিটকায়, লাঞ্ছিত, বঞ্চিত, অপমান করতে চায়, আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ ছাড় দেই ঠিক আছে, কিন্তু একেবারে ছেড়ে দেই না। যারা আমার দেশের ওলামায়ে কেরামদেরকে আদালত চত্বরে হাতের মধ্যে রশি, পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে আদালত চত্বরে উঠাইছে, তাদেরকে পৃথিবীর মধ্যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে লাঞ্ছিত, বঞ্চিত আর অপমান করে এদেশ থেকে, এই পৃথিবীর থেকে তাদেরকে এমন ভাবে আমার দেশ থেকে পালাইতে বাধ্য করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্য আর সবচেয়ে পরিতাপের বিষয়। কথা বলেন ঠিক না বেঠিক? আলেম ওলামাদেরকে মানলে অনেক লাভ, আলেম ওলামাদেরকে ভালোবাসলে অনেক লাভ। কেমন লাভ? নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই উম্মতের উলামায়ে কেরামরা হলো নবীর ওয়ারিশ। তাদেরকে মানো, তাদেরকে ভালোবাসো, আমি নবীর ভালোবাসা হবে। আর আল্লাহ বলে নবীর ভালোবাসা হলে আমি আল্লাহর ভালোবাসা হবে। আর আল্লাহর ভালোবাসা হলে আল্লাহ দুইটা পুরস্কারের ঘোষণা করেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু গফুরুর রহিম। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউন আন লাফিল কোরআনে হাকিম, তাকাসারা আনহু আফহামুর রিজালি বাকা কোরআন কালামুল্লাহ বশনুদ কদিমাস্তি কদিমাস্তি নাইলুলু। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, 1 নম্বর, বান্দা তোর জীবন থেকে গুনাহ মাফ করা হবে। 2 নম্বর হলো আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ বড় দয়াশীল আর ক্ষমাশীল। আল্লাহ তোর জন্য জান্নাতের আট আটটা দরজা ওপেন করে দিবে, যেদিক দিয়ে মনে চায় বান্দা সেদিক দিয়ে প্রবেশ করবে। তাহলে আলেম ওলামাদেরকে ভালোবাসা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কারা কারা ভালোবাসতে রাজি আছি দুই হাত দেখতে চাই মুসলমান। আল্লাহু আকবার।